আচ্ছা ভাইয়া রাখেন, আমরা একটু ঘুরান দিয়ে আসতেছি। হ্যাঁ
মজা করতেছেন?
কি মজা করবো আপনার সাথে? আপনি কি মজা করার লোক নাকি?
সকালবেলায় দোকানটা খুলে ঝাড়ু টাড়ু দিয়ে মাত্র দোকানে বসলাম, আসছেন, জিনিস দেখছেন, পছন্দ করছেন, প্যাকেট করাইছেন, নেন।
এই বেটা প্যাকেট করাইছি দেখে কি নিতে হইব? আমরা আসছি মাত্র, আরো দেখবো ঘুরবো তারপরে নিবো। আয় চল।
আপনি কি ধাক্কা মারলেন কেন? আপনার সাথে কি খারাপ ব্যবহার করছি? আপু সকালবেলা বিসমিল্লাহ কাস্টমার আপনারে ফার্স্ট দেখাইছি।
ঠিক আছে ভাই, দিয়ে দেন এগুলো।
তুই আপুর লগে কি কথা কস বেটা? আমার লগে কথা ক। আপুকে
বুঝলাম না বারবার গায়ে হাত তুলতেছেন কেন?
তোরে কি করবো, চুম্মা দিব? তোরে যে বলতাছি রাগ ঘুরান দিয়ে আসতেছি। আর তুই ছাড়। দেখছস কেমন করতেছে সেলসম্যান? এত বড় সাহস কে দিছে আমার সাথে বেয়াদবি করা? আমার সাথে
সিনকেট করতেছিস কেন মার্কেটের ভিতরে? লোকজন তাকাই আছে,
চল বল। তোরে বলতেছি না যে চল,
প্যাকেট করে ফেলাইছে তো।
তো প্যাকেট করলে নিতে হবে।
প্যাকেট করাইছেন নিতে হইব।
ওই বেটা তুই কি আমার ধইঞ্চা মনে করস? প্যাকেট করাইছি দেখে নিতে হইব? হ্যাঁ আমরা এলাকার বুঝছস না, ঠ্যাং ভেঙে নিম একবার আমগো এলাকা দিয়ে আটলে।
আয় পছন্দ কর, কি লবি দেখ। এই ড্রেসটা সুন্দর না?
দেখি আরো দুই একটা।
না আমার এইটাই পছন্দ, সেইটাই লম। এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
জি এটার প্রাইস কত?
6500।
কত
6500।
নিয়ে এলি না? কমাই রেখেন, এটা দিয়ে দেন।
কালার আছে কিন্তু 10-12টা।
না আমি এই কালারটা,
বললাম আরো দুই একটা দেখতে। আচ্ছা নেও।
এইটা কি আমাদের সাইজের?
না এটা বাচ্চাদের,
আমার হবে না?
আপনার মেয়ের হবে।
আমার হইলে একটা দেখান।
না বড়দের এটা নাই,
আমার হইলে ভালো হইতো না রে।
হ্যাঁ সুন্দর আছে জামাটা,
এগুলো কি অন্য কালার আছে?
কালার সব এখানে আছে। এই যে একটা কালার
নিয়ে নিব
তোমাকে কিন্তু ভালোই লাগবে।
ভাই, এইটাও দিয়ে দেন।
দুইটাই নিয়ে নাও।
তুই নিবি?
হ্যাঁ কাঁঠালে।
850।
ঠিক আছে কমাই রেখেন ভাইয়া, দিয়ে দেন এগুলো সব। ভাইয়া জুতা আছে?
জুতা আছে ওই পাশে।
আচ্ছা আচ্ছা। এটা কি আমাদের প্যান্ট না ছেলেদের?
না মেয়েদের।
এটা কি আমার সাইজে হবে?
জি
নিয়ে নিব?
আরে নেও, সমস্যা কি?
তা তুই দেখ, তুই কি নিবি পছন্দ কর। ইয়ে শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখ। দাঁড়া দাঁড়া বাইর করি। ওয়া
তোমাকে কিন্তু খুব মানাবে।
ভাই এটা কত?
3500।
থাক এটা নেওয়া লাগতো না
নিয়ে নাও না দুইটা কালো শাড়ি, সুন্দর লাগবে।
ভাই, তাহলে এটাও দিয়ে দিন, দুইটা দিবেন কালো।
দুইটা।
ভাই দেখেন না এটা আমাদের সাইজের হবে কিনা।
আপনার মেয়ের হবে।
কি বলেন, তো বিয়েই করি নাই।
দেখেন আপা, দেখেন কোনটা পছন্দ হয় দেখেন আপনি নিবেন।
দেখ আর কি কি নিবি দেখ।
আপু এই যে আপনাদের জামাগুলি।
আর একটু আইটা ওইটা দেহি, এখনই নিয়ে নিবি।
কি তাহলে দেখ, এখানে দেখ আর কি কি পছন্দ হয় তোর,
আপু আমাদের এখানে আরো ড্রেস আছে দেখেন।
গায়ে হাত দিলি কেন? এই বেটা গায়ে হাত দিলি কেন?
সরি,
এলিগে তোর লোক আহিনা মার্কেটে। রাখেন, আমরা একটু ঘুরান দিয়ে আসি, নিব। হ্যাঁ
নিয়ে নি।
কথা কি বুঝোস না, সামনে একটু ঘুরান দিয়ে আসি, ওই দোকানের জামাগুলো সুন্দর।
প্যাকেট করে নিস তো।
আচ্ছা ভাইয়া রাখেন, আমরা একটু ঘুরান দিয়ে আসতেছি। হ্যাঁ
মজা করতেছেন?
কি মজা করবো আপনার সাথে? আপনি কি মজা করার লোক নাকি?
সকালবেলায় দোকানটা খুলে ঝাড়ু টাড়ু দিয়ে মাত্র দোকানে বসলাম, আসছেন, জিনিস দেখছেন, পছন্দ করছেন, প্যাকেট করাইছেন, নেন।
এই বেটা প্যাকেট করাইছি দেখে কি নিতে হইব? আমরা আসছি মাত্র, আরো দেখবো ঘুরবো তারপরে নিবো। আয় চল।
আপনি কি ধাক্কা মারলেন কেন? আপনার সাথে কি খারাপ ব্যবহার করছি? আপু সকালবেলা বিসমিল্লাহ কাস্টমার আপনাকে ফার্স্ট দেখাইছি।
ঠিক আছে ভাই, দিয়ে দেন এগুলো।
তুই আপুর লগে কি কথা কস বেটা, আমার লগে কথা ক। আপুকে
বুঝলাম না বারবার গায়ে হাত তুলতেছেন কেন?
তোরে কি করবো, চুম্মা দিব? তোরে যে বলতাছি রাগ ঘুরান দিয়ে আসতেছি, আর তুই ছাড়। দেখছস কেমন করতেছে সেলসম্যান, এত বড় সাহস ওরে কে দিছে আমার সাথে বেয়াদবি করা? আমার সাথে
সিনকেট করতেছিস কেন মার্কেটের ভিতরে? লোকজন তাকাই আছে,
চল বল, তোরে বলতেছি না যে চল,
প্যাকেট করে ফেলাইছে তো।
তো প্যাকেট করলে নিতে হবে।
প্যাকেট করাইছেন নিতে হইব।
ওই বেটা তুই কি আমার ধইঞ্চা মনে করস? প্যাকেট করাইছি দেখে নিতে হইব? হ্যাঁ আমরা এলাকার বুঝছস না, ঠ্যাং ভেঙে নিম একবার আমগো এলাকা দিয়ে আটলে।
কেমনে কথা কস দোকানে এরকম কথা বলে?
কথা কইস না তো চুপ।
কি করবেন আপু?
পা আছে না কাইটা ঝুলাই থুম।
কোন আব্বা আছে লয়ে আনতি কেডা পাঁচ হলো এবার।
ভাই
আয় চল, নিমু না আর এগুলা।
এগুলি নিতে হইব আপনার, আপনার এগুলি নিতে হবে,
ওই বেদব নিমু না আর এগুলা, নিব না তোর এগুলা।
আমার তো মনে হচ্ছে পেত তুই
দুষ্ট সব তোর বাসায় যাই দিস, তোর পরে দেখতেছি। আমরা এগুলা নিব না বলছি, নিব না, নিব না, নিব না। রাখেন না।
আপনাকে নিতে হবে, আপনাকে নিতে হবে।
কেন নিব? আমার পছন্দ নেই, আমি নিব না।
তাহলে ঘাটাঘাটি করেন কেন? আয় আয় আপা এটা দেন, ভাইয়া এটা দেন, ওটা দেন, প্যাকেট করেন, এগুলি করেন কেন করেন?
আমরা কাস্টমার, নিতেই পারি, ধরতেই পারি, দেখতেই পারি।
না না, এখন সিজনাল ব্যবসা। এখন আপনার এসে চুলকানির সময় নেই, কাপড়ের রং দেওয়ার সময় নেই, পছন্দ হইব প্যাকেট করবেন।
এই এক মিনিট, চুলকানি কি?
হ্যাঁ চুলকাইতে তো আসছেন, চুলকাইতে আসছেন না, এটা মার্কেট, এটা আপনার বাসা না যে দেখলাম আবার রাখিয়ে দিলাম।
তুই না সব মার্কেটে যে এরকম।
মজা করতেছেন? টাকা দিয়ে তারপরে যাবেন এখান থেকে।
ভাইয়া একবার কাজ করেন
তোর এগুলার গোষ্ঠী কিলাই নিব না।
আপনি এগুলো লাথি মারলেন কেন?
তুই আমার সাথে বেটা বেয়াদবি করস কি লেগা? তুই চিনস আমি কে?
ভাইয়া,
আপনি যদি ছেলে মানুষ হইতেন না, চিনেন না আমি কেরা, আপনার ফ্যান খুলে এনে বয় থুয়ে দিলাম।
তুই যদি খালি মাইয়া মানুষ হইতি রে, তোরে থাপড়ায়া তোর দাঁতগুলা সব ফালাই দিতাম। খালি পুরুষ মানুষ দেখে কিছু কইতাছি না, গায়ে হাত তুলতাছি না, মাথা মুথা গরম করিস না, দিম কিন্তু থাপ্পড় একটা।
এই তোর যদি এখন বান্ধে রাখা কি করবি?
তোর কি বেড়ায় কিছু হয়?
ওই না, দোষ তো সব তোরই।
ব্যাগটি উঠান।
কত বড় সাহস দেখছস আমার ব্যাগ
তুই তো লাথি মারছিস উডা।
কিছু কবি না?
কি কম, তোরই তো দোষ।
তোরে দেখতাছি বাসায় চল চল,
উডা। আরে যাইতে দিব না তো আমাকে, যাইতে দিব না, উঠে।
দেখি কেমনে যাইতে দেয় না।
তুই যা আগে, যা
কার বাপের কত কলজে হইছে দেখি।
যা তুই যা।
এই যে
বোতল বাবুরে চিনস বেটা? তোর কল্লা ফালাই দিব সর, আমার ফ্রেন্ড হয়।
ব্যাগটি উঠান,
ভাইয়া আমি উঠে দিতেছি।
তুই কি চাস আমি ঝামেলা করি?
বুঝলাম না তুই সিনকেট করতেছিস কেন? এটা মার্কেট, মার্কেটে পোলাপান কিন্তু উচ্ছৃঙ্খল আছে।
আমার বন্ধু বান্ধবরে ফোন দিলে আসছে না, ওই মার্কেট ব্যাংকে ফালাইবো। তুই চুপ থাক।
কাপড় খুলে লাগবেন দেখিস।
বুঝলাম, চুপ থাকবি? আয় বেটা সর। তুই কি চাস আমি ঝামেলা বাড়াই? আমার ফ্রেন্ডরা আসলে কিন্তু তোর দোকান থাকবে না, ওরা আসলে তোরও তুলে নিয়ে যাবে, দোকানও তুলে নিয়ে যাবে, তোর কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না দেখিস।
লয়েন, কারণ লয়ে আমি একটু দেখতে চাই।
তোর তো কলেজে অনেক বড় রে।
আপনার মতো এরকম বউ ওই চুল ছেঁড়া লোক আমগো মার্কেটে আয়, দোকানে আয়, আয়া অনেক হেরাম দেয়। যখন উত্তম মধ্যম কয়েকটা দিন আস্তে করে খিসকে এরপর জিনিস লয়ে জায়গা।
বুঝলাম না, তুই কি আমার ঠেট দিতাছস?
দেখুন তুই যখন নিবি না তাহলে এতগুলো প্যাকেট করেছিস কেন?
তুই চুপ।
টাকা দেন।
তুই কি আমার ঠেট দিছস?
আপনি কারা লয়ে যাবেন লয়ে যান, আমি দেখে লোক যান।
ভাইয়া ওরে বান্ধা রাখেন, আমি যাইতেছি গা।
সর।
আপু সকালবেলা বিসমিল্লাহ কাস্টমার, আপনি জিনিসগুলি না নিলে সারাদিন বেচা কিনে খারাপ যাবে।
ভাইয়া টাকা তো আমার কাছে না, ওর কাছে।
বুঝলাম না, তুই কি ভদ্রতা দেখাইতেছস? হ্যাঁ, তোর তো আমি এক টাকাও দিব না।
তোর না আমি অভদ্র।
ও নিছে না, ওরে আপনি বাইধা রাখেন, সরেন।
মার্কেটের অফিসে নিয়ে বাইন্দা থুয়ে দিব, চিনেন আপনাদেরকে?
কাকে? এই অত্র এলাকায় কোনো বাপের পুত নাই আমারে বাইন্ধা রাখবো মার্কেটের মধ্যে।
আমি মারপুত আছি,
এই আগের বার মার্কেটে যে খাইয়াইছিল এরকম ই করছিস দেখা,
তুই তো চুপ থাক আল্লাহর রাস্তে।
এই বাল পাকনামি করছিস দেখে আগের বার এমন দিছে, এবার এমন।
তুই থাক, তোর কোনো বেড়ায় যেন তোরে রাইখা দেয় এডি সহ, তুই থাক,
টাকা দেন।
কোনো টাকা পয়সা নাই।
অসুবিধা নাই, মার্কেটের উপরে নিয়ে মার্কেট সমিতি আছে না, এনে নিয়ে বয় থুয়ে দিই, টাকা দিয়ে জিনিস নিয়ে যাবে।
বুঝছে, গলা কাটা নয়ন রে ডাক দিতে হইব।
এই এই বিল্লু এদিকে আপা করে উপরে লয়ে যা।
ভাইয়া কত কয় টাকা বিল হয়েছে? আপনি একটা বিকাশ নাম্বার দেন, আমি বিকাশ আনাইতেছি।
চুপচাপ দা।
তোর লগে কি এখন মানুষের সাথে ঝগড়া করবো?
দেখি কে পারে, কার ক্ষমতা কতটুকু।
ক্ষমতা আছে তোর, তুই কেন খাইয়াস?
ফোন কই আমার?
ফোন আনছিস তুই?
তোমারটা দাও, বোতল বাবুর একটা ফোন দে।
আরে ফোন দিবি?
বোতল বাবুর ওরে তেনা তেনা করে ফেলাই বায়া।
জানোস না বোতল বাবু বোতল খাইয়া অজ্ঞানে পড়ে থাকার 3 মাস ধরে ফোন দিলেও ধরবো নি ফোন।
আস্তে ক,
আসতে কুমুকে
24,500 টাকা।
টাকা দে,
কিসের টাকা দিব?
মান সম্মান নষ্ট করিস না, শপিং করছি টাকা দে।
তুই দে, তুই করছস তুই দে, আমি এক টাকাও দিব না।
সব টাকা তোর কাছে না, দে।
তুই আমার মারছস না, বোতল বাবু তো তোরও সাইজ করম দিস.
তোর বোতল বাবু একটা দিলে আর উঠতে পারবো?
তোমার কি আর বন্ধু বান্ধব নেই?
আপা টাইম লস করতেছেন, কাস্টমার আছে, টাকাটা দেন।
টাকা দে,
টাকাও দিব না, মারলি কেন?
টাকা দে,
কি সমস্যা? ও কিনছে,
টাকা দে।
কথা বলতেছি না,
তোর কথা বলার মতন তুই টাকা দে।
ও কিনছে না, ওরা আপনি বাইধা রাখেন।
ব্যাগ দে, তোরে বাসায় যাই দেখতাছি আমি।
বুঝলাম না।
তোর বোতল বাবু গলা কাটা মাছ নাকি হুমকি দিস না, বাসায় যাই আলো আজকে।
তোমার ব্যাগ দে।
টান দিবি না ভাই। এখানে 25,000 আছে, 500 ফেরত দেন।
তোর এত সাহস,
মুখটা বন্ধ করে দাঁড়া।
এই যে আপা, সব জায়গায় ফাপড় লেন না, আমরা ফাপড় দিলে কাপড় নষ্ট হয়ে যাবে।
তোর ব্যাগ নিবি না? এই টাকাটাও তাইলে দিয়ে দি।
তুই যে বারবার এটা করলি না, দেখা ছেড়ে তোমার খালি আমার বোনের লেগে গুলো নিলাম, আর তোর চেহারা ট্রেডমার্ক করে রাখলাম, তোরে দেখা নিমু, বুঝছস না?
ভালো করে রাখেন,
সারেন তে আর বেয়াদব,
আমরা সবাই চিনি।
তোর এই দোকান ভাঙার ব্যবস্থা করতাছি, তুই দেখিস।
বহুত লোক আয় প্রতিদিন তুললে লয়ে জায়গা, আর তুললে না না, বুঝলেন না?
তোরে দেখতাছি বাসায় যায়।
আব্বারে কইয়া তোর একটা চেঁচা খাওয়াইতাছি। আসি ভাইয়া।
এই যে শপিং মলে এসে অভদ্রতামি করেন না, আমি তো ভদ্রলোক। এই শপিং মলে চাকরি করে বহু ছেলে আছে, কি করে জানেন? আর বলতে চাই না।
বেটা শুক্রিয়া আদায় কর যে এখনো তোর দোকান ঠিক আছে, মনে করিস না ঠিক থাকবো।
শোনেন, এসব ফাপড় বাসার ভিতরে দিয়েন, সব জায়গায় দিয়েন না। কিনতে আসছেন, দেখছেন, পছন্দ হয়েছেন, কিনছেন। দোকানদারে ঘাটায়া হয়রানি করে টাইম লস করে, হ্যাঁ, জিনিস প্যাকেট করে যদি না নেন, আমি তো এই সময়ের মধ্যে আরো অনেকগুলি কাস্টমার দেখাইতে পারতাম না? কেন এই অভদ্রতামি করছেন? 500 টাকা পাবেন তো আপনি।
তুই কি মনে করস আমি তোরে ফাঁকা বুলি দিয়া যাইতাছি?
ফাঁকা বলি তো দেখ, তোর ফাপড়ে তো কোনো কাম হয় না। আমি কোনো সময় তো দেখলাম না।
তুই চুপ, শয়তান জানি কোন।
শোনেন, পড়াশোনা করছেন?
500 টাকা কি দিবেন?
পড়াশোনা করছেন?
আপনাকে সৎকা দিয়ে দিলাম, চল।
এই যে আমরা সৎকা না অন্য লোক না, আমরা সৎকা নেই না। আর সব দোকানে যাই ফাপড় দিয়েন না, দেখবেন পরে দুর্ঘটনা ঘটে গেছে। ওনার ব্যবহার তো ভালো। আর এই সমস্ত লোক নিয়ে মার্কেটে যাবেন না।
তো বয়ান দিতেছিস কেন বুঝলাম না।
100 দোকানে যাইবো, যায় গাইটা গুইটা ভাইয়া এটা প্যাকেট ট্যাকেট করে আইসা আমরা আর একটা দেখে আসি।
ভালো কিছু উঠাইতে পারস না বেটা, বড় বড় কথা কস।
তাহলে কি পচা মাছ না পচা জিনিস? এগুলি সব ব্র্যান্ডের দামি জিনিস বেচতাছি, পছন্দ হলে তো আসছেন কেন এখানে?
ওই ব্র্যান্ড আমরা পড়ি না। ওই যে ফকির নিয়ে একটা নিয়ে আসছে।
আপনি ফকির, বিয়ে হইলে আপনার জামাই মরে যাইব। আপনার চাউনি ভালো না, আপনার ঠোঁট ভালো না, কথাবার্তার ধরন ভালো না।
500 টাকা কি দিবি?
দিতেছি
500 টাকা মনে মাইরে খাইবো।
শয়তানের বাচ্চা। তুই আমার লাগে এমন করছিস না, এমন করছিস না, তোর লাগে আমি বাসে যাব না। সর,
শোনা না ভালো,
যা একলা, আমি তোর লগে যাব না, যা।
রাগ করিস না,
আর রাগ করিস না, তখন মারলি কে বেড়ার সামনে? অপমান করলি কে? অসম্মান করলি কে? তুই যাবি, তুই বেড়ার লগে থাক, আমি যাবো।
এমন করিস না।
বেড়ার লগে কি পীড়িত,
থাক না, হয়েছে তো।
ঘরের শত্রু তুই একটা।
তুই তো সিনকেট করলি,
তোর যে কইলাম ওই দোকানের জামাগুলো আরো সুন্দর বেশি, তুই তো বুঝলি না।
তুই তো আগেই লইয়া লাইছস।
বলো দেখ, আমি মার্কেট আইলে সারা মার্কেট ঘুরি, তোর মতো না এক দোকানে ঢুকে নিয়ে নিস। ঠকছস তো, কত ভালো ভালো জিনিস আছিল কম দামে। বলো দেখ, তুই যা সর, আমি ঘুরি, আমি ঘুরবো আরো, তোরে নিমু না আমি।
টাকাটা নিয়ে যাই। ঠিক আছে, তুই একা একাই ঘুরিস।
এই যা টাকাটা।
Thank you ভাইয়া।
আর এরে নিয়ে কোনোদিন মার্কেট করতে যায় না, মান সম্মান নষ্ট হইব।
ওই বেটা, তুই আমার চিনস? বোতল বাবু সতল বাবু সব এখন লইতাছি। বান্দির
এমন করস কেন?
ওর দেখ খেলম।
তুই এখন আব্বার মতো হইছিস। হ্যাঁ, বিনা কারণে মানুষের লাগে ঝগড়া কর।
সর সর, জুতাটা কো দেই, ওর আগে করে দিয়া লই।
তুই হেরে দেখতে লবি, হেরে কি আঙ্গুল চুষবো বিয়া?
দেখ তোর কিন্তু বারবার কইছি তুই কথা কবি না।
বেরো,
তোর লগে আমি যাব না, তুই যা যা।
ঝগড়া কর, যা ঝগড়া কর, ঝগড়া কর।
বান্দির পুতের আজকে দেখা পরে যাম, তুই যা।
ভাই ওরা সাইসে দেন কতক্ষণ
দেখ দেখ দেখ,
আজকে না আমার লগে লগে।
সর, তোরে নিম না, আমি একা যাম, একা যাবো একা।
তুই বলে দেখ তুই বলে দেখ আমি দেখ যা। হর হর,
তুই আবি না, শয়তান, ঘরের শয়তান জানিস না।
তুই শয়তান হাজির মাইয়া পোলা।